আজিকট ঘটনার অভিনব প্রতিবাদ নাম সংকীর্তনের মধ্যে দিয়েই অভিনব প্রতিবাদ জানানো হল আজ সকাল থেকেই অস্ত হরিনাম সংকীর্তনের মাধ্যমে গৌড়ীয় বৈষ্ণব সংস্থার উদ্যোগে মালদা শহরের রাজ হোটেল মোড় এলাকায় সূত্রের আলো ফুটতেই মঞ্চে বসে ঢাক ঢোল এবং করতাল সহকারে আর্জিকর ঘটনার প্রতিবাদ জানাতে সামিল হয়েছিলেন বৈষ্ণব বৈষ্ণবীরা মৃত নির্যাতিতার আত্মার শান্তি কামনা প্রত্যেকেই যেন সঠিক বিচার পায় কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা চায় এবং চারিদিকে বিষাক্ত বাতাবরণ জন্য নাম মধ্যে দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করা রাম রাম আমরা যারা বিষ্ণবতার পথে আছি তারা সৎ প্রার্থনাই ভগবানকেই জানায় তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি দুর্ঘটনা নারকীয় কাণ্ড হচ্ছে সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো আর এই যে নির্যাতিতা শুধু আর্যকরের ও নয় প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে মৃত হচ্ছে তাদের সবার আত্মার শান্তি কামনা করছে আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাই সবথেকে বড় বড়ো কথা মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে হরিনাম দিয়েছেন যে মহামন্ত্র দিয়েছেন তাতে শুদ্ধিকরণ হয় মানে যেখানেই মহামন্ত্র হয় সেখানে চারিদিকে পজিটিভ এনার্জি হয় শুদ্ধিকরণ হয় এই শুদ্ধিকরণের উদ্দেশ্যে আমরা আমাদের এই প্রয়াস করছি আছি